Good morning Uttaran family, দেখা হচ্ছে আর এক নতুন ব্লগে। তো একদম সকাল সকাল রেডি ফেডি হয়ে ক্যামেরার সামনে আসলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। তো সকাল সকাল কেন রেডি? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য সকাল সকাল বাজারে যেতে হচ্ছে। আমি আর ওই যাচ্ছে, সেই জামাই সেই বাজার করতে যাচ্ছে, কিছু করার নেই, কারণ এই বছর মা আসতে পারেনি, তো মা টাকা পাঠিয়ে দিয়েছে। এবার মা বলে দিয়েছে কিছু কিছু জিনিস যেগুলো মানে ওর জন্য রেডি করে কুক করে দিতে হবে, তো সেগুলোই এখন বেসিক্যালি আনতে যাচ্ছি। তো দেখতে থাকো আজকে সারাদিন ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে এই ব্লগটা শুরু করা যাক। আজকে সকাল থেকেই ওয়েদারটা ভীষণই মেঘলা মেঘলা, তো ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের যে প্রবলেমটা হয়, জামাই ষষ্ঠীর দিনে যদি সকাল সকাল আমরা না বেরোই, মানে বাজারে না যাই, জিনিসগুলো পাওয়া যায় না। মর্নিং তো বলো না।
Hi, good morning.
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about.
তো চলে এসেছি মাই চিকেন অ্যান্ড মোর। এখান থেকেই আমরা বেসিক্যালি সমস্ত মাছ কিনে থাকি, ভীষণই ফ্রেশ পাওয়া যায় আর খুবই ভালো টেস্ট হয়।
এই যে ইলিশ খাবেন, কলকাতার ইলিশ, বাংলাদেশি ইলিশ, একদম 100% জামাই ষষ্ঠী চলে এসছে।
তো বেসিক্যালি জামাই ষষ্ঠীতে অনেক ভালো ভালো অফার চলছিল, ছিল অনেক স্টক মাছের। আমরা নিয়েছিলাম যে ইলিশ মাছটা, সেটা ছিল 1900 টাকা কেজি করে, আর ছিল 1200, মানে 1 কেজি 200 গ্রামের। তো এখানে আমাদের এই বাঙালি দাদা খুব ভালো করে, মানে আমরা যেরকমভাবে কেটে দিতে বলেছিলাম মাছগুলো সেরকমভাবেই কেটে দিয়েছে, আর খুবই ভালো ব্যবহার, তার সাথে খুবই ভালো সার্ভিসেস। জাস্ট বাড়িতে আমরা আসলাম বাজার দোকান করে, কিছু জিনিস আনা হয়নি, তো পাঁচ ফলের মধ্যে শুধু তালশাঁসটা আনলাম, বাকিগুলো ও বললো যে অনেকটা বেলা হয়ে যাবে, কারণ যেহেতু আমাকে রান্নাটা করতে হবে, তো বাবাকে নিয়েও বেরোবে একটু পরে, তখন ওই আম জাম কাঁঠাল লিচু এগুলো সব নিয়ে আসবে। এখন তো আমরা ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্টে মা করেছে এই যে ব্রেড টোস্ট আর বয়েলড এগ। সকাল সকাল একদম সবাই এই যে বাবা ও ব্রেকফাস্ট খাচ্ছে, আমাদের ব্রেকফাস্ট এখন মা রেডি করছে এই যে। আর এই যে ফলের মধ্যে শুধু তালশাঁসটা পেয়েছিলাম, তালশাঁসটা বেশ ভালোই পাওয়া গেছে। তো আমাদের তো এখন মোটামুটি হাফ রাস্তায় আমরা চলে এসেছি, মানে হাফ আমাদের রান্না হয়েছে, একদিকে ভাত ভাজা টাজা হয়ে গেছে, আর এদিকে এই যে ইলিশ মাছ ভাজাও হচ্ছে, তার সাথে মা এখন এই যে ইলিশ মাছের ভাপা করা হচ্ছে। তো ইলিশ মাছ ভাপা করার জন্য দিয়ে নেওয়া হলো কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, তার সাথে এরপরে দিয়ে নেওয়া হচ্ছে লবণ বা নুন, যেটা স্বাদ পরিমাণে তোমরা দেবে। আর তারপরে এই পেস্টটা দিয়ে নেওয়া হচ্ছে। এতে আছে হচ্ছে 1.5 চামচ মতো পোস্ত, 1 চামচ মতো সর্ষে, তার সাথে আছে কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে এটাকে বেটে নেওয়া হয়েছে, সেই পেস্টটাই আমরা এতে দিয়ে নিচ্ছি।
এরপর এতে দিয়ে নেওয়া হচ্ছে প্রায় 3 চামচ থেকে 4 চামচ মতো সর্ষের তেল। আর তারই সাথে মিক্সির যে জারটাতে আমরা পেস্টটা বানিয়েছিলাম তাতে একটুখানি জল দিয়ে আমরা সেই জলটাকে এতে দিয়ে নিলাম। এবার ভালো করে ইলিশ মাছটাকে এই পুরো যে পেস্টটা দেওয়া হলো এতে ভালো করে মিক্স করলাম। নেক্সট একটা বাটিতে আমরা এবার মাইক্রোওয়েভ প্রুফ বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ মাইক্রো ওভেনে পুরো রান্নাটা হবে। তোমরা চাইলে প্রেশার কুকারে একটা বাটিতে বসিয়েও করতে পারো। তো দেখতে পাচ্ছ সমস্ত যা যা পুরো ম্যারিনেশনটা আছে পুরোটা ট্রান্সফার করে নেওয়া হচ্ছে। এরপর আমরা এটাকে মাইক্রো ওভেনে দিয়ে দেবো। মাইক্রো ওভেনে এটা মোটামুটি 10 মিনিট এনাফ কুকিংয়ের জন্য। তো দেখতেই পাচ্ছ আমি মাইক্রো ওভেনে মাছটাকে ঢুকিয়ে নিচ্ছি। এইবার এটা আমি মাইক্রো মোডে প্রায় 10 মিনিটের জন্য টাইম সেট করে দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের ইলিশ ভাপা রেডি। তো চান টান করে আমরা এই জাস্ট খেতে বসছি। এই যে দুই জামাই পাশাপাশি, বাবাকেও আজকে ঠিক যেহেতু দিদা এখানে নেই সেই কারণে আমরা মানে যেরকমভাবে আমরা রান্না বান্না করেছি ওকে যেরকমভাবে দিয়েছি বাবাকেও ওইভাবে দিয়েছি। দুজনে খেতে বসেছে। আর যে মেনুটা একবার জাস্ট দেখিয়ে দিই।
এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, এটা হচ্ছে কুমড়ো, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, মাছের তেল, আর তো ফল তালশাঁস,
5 ফল, আম, জাম, কাঁঠাল, লিচু আর তালশাঁস। আর এই হচ্ছে আমাদের স্পেশাল আজকে মেনু, সেটা হচ্ছে ইলিশ ভাপা, আর তার সাথে হচ্ছে মাদার ডেয়ারির আমাদের মিষ্টি দই।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk in on my heart.
Good evening Uttaran family. তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে একটুখানি বসে বসে সবাই মিলে আমরা গল্প টল্প করলাম। আর এখন এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমি, এইদিকে রেডি। আমি আজকে একটা কুর্তি পরেছি। এই যে মা, এই যে বাবা, বাবা এখন শু পরছে এখানে। তো এখন আমরা একটুখানি বেরোচ্ছি। আসলে অনেকদিন ধরেই আমি ওকে বলছিলাম যে একটুখানি ইস্কন মন্দিরে যাবো আর কি। তো এখন আমরা যাচ্ছি ইস্কন টেম্পল। তো আমাদের ওলা তো চলে এসেছে, গাড়ি ভাড়া আমরা করে নিয়েছিলাম এখান থেকে, মানে বাড়ি থেকে স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য, মেট্রো স্টেশন। তো আমরা বায়াপানাহালি অবধি গেছিলাম আমাদের হরমাবু থেকে। আর আজকে ওয়েদারটা ছিল অসাধারণ, একদম ঠান্ডা ঠান্ডা, তার সাথে ক্লাউডি, মানে খুবই ভালোভাবে আমরা আজকে বেরোলাম দুপুর দুপুর। আর দেখতেই পাচ্ছ আউটসাইডে ওয়েদারটা জাস্ট এক কথায় অপূর্ব।
তো পৌঁছে গেছি আমরা বাইপানালি মেট্রো স্টেশন। এখান থেকে আমাদের যেতে হবে মহালক্ষ্মী মেট্রো স্টেশন। তো বেশিক্ষণ না, মোটামুটি গোটা 30 মিনিট মতো সময় লাগে। তো এই আমরা জাস্ট এন্ট্রি করলাম বাইপানালি মেট্রো স্টেশনে। আর বাইরের ওয়েদারটাতে জাস্ট চোখটা ফেরাতে পারছি না, এতটাই আকাশটা সুন্দর লাগছিল। তাই ভালো করে আকাশটা ক্যাপচার করার জন্য অনেকভাবে অনেক চেষ্টা করে কিছু ক্লিপস নিয়েছিলাম মেট্রো থেকে। দেখতেই পাচ্ছ ঘন আকাশে মেঘের একটা চাদর, আর এখানে আমরা তিনজনে বসে আছি, মানে আমি দাঁড়িয়েছিলাম, ও দাঁড়িয়েছিল, মা বাবা জায়গা পেয়ে গেছিলো। আমরা এই জাস্ট পৌঁছলাম মহালক্ষ্মী মেট্রো স্টেশনে। এখান থেকে ইস্কন একদম হেঁটে 10 মিনিট। তো আমরা হেঁটেই চলে গেছিলাম। আর আমরা এই এখন ঢুকছি ইস্কন টেম্পলে। তো জুতো ফুতো আমরা কাউন্টারে দিয়ে এবার হেঁটে হেঁটে এগোচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আর এই হচ্ছে ইস্কন টেম্পল আউটসাইড থেকে। অনেক সিঁড়ি আছে, যাদের একটু হাঁটুর প্রবলেম তাদের একটু কষ্ট হবে, তা না হলে খুবই ভালো। আর এখানে গেলে জানি না কেন আমার আর আমার কর্তা মশাইয়ের প্রচণ্ড মনে একটা শান্তি আসে, আর গিয়ে খুবই ভালো লাগে, এনার্জেটিক লাগে, পজিটিভ লাগে। মনের অনেক কষ্ট যেগুলো থাকে সেগুলো ঠাকুরের কাছে যখন বলি অনেক শান্তি পাই। তো বাইরে আজকে ওয়েদারটা এতটাই ভালো লাগছিল, এখান থেকে দেখো যখন সানসেটটা হচ্ছে তখন কি অপূর্বটা নাই আকাশটা দেখতে লাগছে।
There's so much more that I feel. I won't stop until I uncover. Ooh, I believe in what I feel.
তো আমরা এখন ইস্কন টেম্পল থেকে এসেছি, এই কাছাকাছির মধ্যেই
ওরিয়ন, হ্যাঁ ওরায়ন মলে।
ওরায়ন মল।
তো অ্যাকচুয়ালি ওরিয়ন মলটা আমি আগে দেখেছি অনেক, তো রিলসে।
রিলসে
তো আমি সত্যি কথা ও আমাকে একবার বলেছিল, কিন্তু আমি ওরিয়ন মলে দুবার এসেছি, কিন্তু কোনোদিনও এই দিকটা আসা হয়নি। মানে এটা ব্যাক সাইডে এত সুন্দর জায়গাটা লাগছে, খুবই ভালো লাগলো আজকে।
খুব সুন্দর।
এখানে অনেকক্ষণ বসার ইচ্ছা ছিল, বাট টাইম অলরেডি অনেকটা হয়ে গেছে, তো এখনও ডিনার হয়নি, ডিনার টিনার করতে হবে, তার জন্য বেশিক্ষণ আর এখানে ওয়েট করছি না।
I know it's wrong how I make my mind. I'm the one who gets to decide. No, I'll never lie.
Oh, I stay in.
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে আসলাম, এখন প্রায় বাজে 11টা। এখন জাস্ট আমরা আসলাম, ফ্রেশ ট্রেশ হলাম। আর আজকে দিনটা খুবই ভালো গেলো, জামাই ষষ্ঠী স্পেশাল দিন, খুবই ভালো কাটলো। তাই সাথে এখন আমাদের শেষ রাত, মানে রাত্রিরে শেষ খাওয়া, এই যে আমরা খাচ্ছি হচ্ছে কোয়ালিটির দেশি টুইস্ট ক্রিমি কুলফি, এটা এখন আমরা খাবো। তো চলো আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে আইসক্রিম খেতে খেতেই আজকের এই ব্লগটা শেষ করছি। চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা নতুন ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই একটু বাই বলে দাও।
Bye bye bye, good night.
Bye bye.
Actually বাবার ফোনে ফটো তোলা হয়েছে, সেগুলো এখন মায়ের ফোনে দেখানো হচ্ছে, কিভাবে পাঠানো যায়। হ্যাঁ।
ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ।
তো চলো tata, bye bye and good night.